এমন কোন জিনিস যেটা সমুদ্রে জন্ম কিন্তু ঘরে বসবাস, জিনিসটা কি?
সমুদ্রেই জন্ম হয়।
হ্যাঁ, সমুদ্রে জন্ম হয়। কি করো? কি করতেছো?
কাজ করতেছি, বেড ঝাড়ু দিচ্ছি।
কি কাজ করতেছো? বেড বেড তো পরিষ্কার আছে, বেড ঝাড়ু দেওয়ার কি আছে?
হ্যাঁ, পরিষ্কার।
শোনো, একটা মজার একটা কথা বলবো তোমার।
কি?
তুমি ঝাড়ুটা ঝাড়ু দিচ্ছ তো, এখন তোমার একটা মজার একটা কথা বলি, বলবো?
বলো।
মজার একটা কথা হলো, এমন কোন জিনিস যেটা সমুদ্রে জন্ম কিন্তু ঘরে বসবাস, মানে ঘরে থাকে, জিনিসটা কি বলতে পারবা?
সমুদ্রে জন্ম কিন্তু ঘরে থাকে।
হ্যাঁ, সমুদ্রে জন্ম কিন্তু ঘরে থাকে, জিনিসটা কি? কি হতে পারে?
মাছ।
মাছ কি?
অনেক মাছ সমুদ্রে জন্ম হয়, সেই মাছ আমরা খাই।
হুম, তারপর?
ঘরে থাকে না।
না না না, এটা এটা না, মাছ না, অন্য কিছু বলো।
অন্য কিছু কি?
অন্য কিছু, এটা সমুদ্রে জন্ম হয়। হ্যাঁ, সমুদ্রে
মাছেরও তো সমুদ্রের ভিতরে জন্ম হয়।
হয় কিন্তু মাছ না, এটা অন্য কিছু, তোমাকে অন্য কিছু গেস করতে হবে। আমি যেটা মানে অ্যান্সারটা সেটা মাছ না, অন্য কিছু। আর একটু ডিপলি তোমাকে ভাবতে হবে। মাছটা তো একটা সহজ একটা বিষয়।
বালি। বালি।
বালি কি?
সমুদ্রে বালি থাকে না? সমুদ্রে বালির বসবাস না?
না না, বালি সমুদ্রে থাকে কেন? বালি তো আমার নদী নালা।
নদীতেও থাকে, সমুদ্রেও তো থাকে।
না, এটা এই জিনিসটা সমুদ্রেই হয়, সমুদ্রে থেকেই জন্ম হয় এবং ঘরে থাকে, ঘরে বসবাস, জিনিসটা কি? এত সহজ অ্যান্সার না, তুমি কি মনে করো না যে এত সহজ অ্যান্সার দিয়ে তুমি মানে উত্তরটা আসলে সঠিক হবে তোমার? এত সহজ কিছু না, একটু ডিপলি ভাবতে হবে। এটাই তো বুদ্ধির খেলা, বুদ্ধিটাকে কাজে লাগাইতে হবে। তুমি মাছ অ্যান্সার দিছো, মাছটাও ভুল হয়েছে, মাছটা না। এবং তুমি অ্যান্সার দিছো বালি, সেটাও না। তোমাকে বলতে হবে এমন কোন জিনিস যেটা সমুদ্রে জন্ম কিন্তু ঘরে বসবাস, জিনিসটা কি?
সমুদ্রেই জন্ম হয়।
হ্যাঁ, সমুদ্রে জন্ম হয় কিন্তু ঘরে থাকে, জিনিসটা কি?
খাওয়ার জিনিস।
খাওয়ার, হ্যাঁ হতে পারে খাওয়ার জিনিস, জিনিসটা আমরা খাই। এখন বলো জিনিসটা কি? সমুদ্রে জন্ম হয় কিন্তু ঘরে থাকে, আমরা খাই সেটা। এটাই তোমার কুলু যে আমরা সেটাই।
আবার এও তো হতে পারে শামুক।
শামুক কি?
শামুক সমুদ্রে জন্ম হয় না শামুকের?
শামুক কেউ খায়? এ রে,
শামুক খায় না? কত মানুষ শামুক খায় না, আমি সেটা বলতেছি না। ওই শামুকের যে বিভিন্ন ডিজাইনের যে ফুল টুল যে হয়, সেগুলো আমরা যে ঘরে ঘরে সাজায় রাখি।
ঘরে সাজায় রাখি কিন্তু খাই তো আর না। আমি তো বলছি এটা খাই আমরা, এটা তোমার কুলু ছিল যে আমরা সেটা খাই। সমুদ্রে জন্ম কিন্তু আমরা এটা ঘরে থাকে এবং আমরা খাই, জিনিসটা কি? জিনিসটা কি বলো, পারবে তুমি? আচ্ছা,
ও, সমুদ্রে তো নোনা পানি থাকে, লবণ।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ।
লবণ?
হ্যাঁ।
এতক্ষণ লাগে বলতে? এইটাই তো রাইট অ্যান্সার, লবণ। সমুদ্রে জন্ম, ঘরে থাকে এবং আমরা রান্না করে রান্নার সাথে লবণ ইউজ করে খাই, এটাই রাইট অ্যান্সার, লবণ। Thank তুমি পারলে কি করে? তুমি তো অনেক বুদ্ধি মাথায়। হ্যাঁ, না, লবণ, এটাই রাইট অ্যান্সার।
এতগুলো বললাম, কোনোটাই হলো না।
Thank you.